আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পর্ব 6 শিখব ভগ্নাংশ অংশ দশমিক সংখ্যা অর্থাৎ ডেসিমাল সংখ্যা থেকে কি করে হেক্সাডেসিমাল করা যায়। তাহলে আমরা ভগ্নাংশ অংশ রেডিক্স পয়েন্ট 88 এই সংখ্যাটা করতে গেলে তখন আমাদের কি করতে হবে, এভাবে দুটো কলাম তৈরি করতে হবে, ভগ্নাংশ অংশের এবং পূর্ণ অংশের কলাম তৈরি করতে হবে। উপরে লেখার উচিত এখানে ভগ্নাংশ অংশ, ভগ্নাংশ অংশ লিখে এভাবে দাগটা ভগ্নাংশ অংশ লিখতে হবে, কারণ এটা আমি ভগ্নাংশ অংশের কাজ করতেছি এই জন্য লিখে দিতে হবে। তারপর দুটো কলাম তৈরি করতে হবে, পূর্ণ অংশের এবং ভগ্নাংশ অংশের কলাম তৈরি করে পরে এই জায়গায় লিখতে হবে ওই যে ওই সংখ্যাটা রেডিক্স পয়েন্ট 88 লিখবো আমরা, রেডিক্স পয়েন্ট 88 লিখে আমাদের 16 দ্বারা গুণ করতে হবে। 16 দ্বারা গুণ কেন? ওই যে প্রশ্ন, অর্থাৎ হেক্সাডেসিমাল কত, এই জন্য 16 দ্বারা গুণ। যদি অক্টাল করা হতো, বাইনারি করা হতো, তাহলে 2 দ্বারা বা 8 দ্বারা গুণ করা হতো। এখন আমরা 16 দ্বারা গুণ করতেছি। দেখো, হ্যাঁ, প্রথমে আমাদের রেডিক্স পয়েন্ট দিতে হবে এই জায়গায়, এই যে রেডিক্স পয়েন্ট 88 এখানে দিতে হবে রেডিক্স পয়েন্ট, এই যে রেডিক্স পয়েন্ট 88, দেখো লেখা আছে এই যে রেডিক্স পয়েন্ট 88। এখন গুণ, গুণ চাপলাম, তারপর 16, 16, এই যে 16 সমান সমান কত আসলো, 14 রেডিক্স পয়েন্ট 08। তাহলে এখানে ভগ্নাংশ অংশ হলো রেডিক্স পয়েন্টের ডানের অংশটা, আর পূর্ণ অংশ হলো রেডিক্স পয়েন্টের বামের অংশটা। তাহলে রেডিক্স বামের অংশটা লিখবো আমরা পূর্ণ অংশের কলামে, আর ভগ্নাংশ অংশটা লিখবো আমি এই ভগ্নাংশ অংশের কলামে। তো ঠিক আছে, তো এই যে ভগ্নাংশ অংশের কলাম এই করে লিখতে হবে আমার এই 08 08 রেডিক্স পয়েন্ট দিয়ে লিখতে হবে। তারপর পূর্ণ অংশ পেয়েছিলাম 14, এই যে 14 লিখলাম, ঠিক আছে। আচ্ছা, এই সংখ্যাটাকে আবার গুণ করতে হবে 16 দ্বারা। আবার 16 দ্বারা গুণ করি, ঠিক আছে। দেখো এই যে রেডিক্স পয়েন্টের বামে 14 আমরা পূর্ণ অংশের ঘরে লিখেছি এবং ভগ্নাংশ অংশ 08 লিখেছি ভগ্নাংশ অংশের কলামে। এখন আমরা গুণ করব, দেখো ওই যে এই গুণ করবো 0 রেডিক্স পয়েন্ট 08, রেডিক্স পয়েন্ট 08কে আমরা গুণ করতে হবে 16 দ্বারা, ঠিক আছে। লিখি তাহলে প্রথমে রেডিক্স পয়েন্ট, এই রেডিক্স পয়েন্ট, রেডিক্স পয়েন্ট চাপলাম, তারপর হলো গিয়া 08, এই দেখো, এই যে রেডিক্স পয়েন্ট 08 চাপলাম, তারপর আসলো ক্যালকুলেটর। এই যে দেখো রেডিক্স, এই যে রেডিক্স পয়েন্ট 08। এখন এটাকে আমার গুণ করতে হবে 16 দ্বারা, গুণ চাপি, গুণ গুণ 16, এই যে গুণ 16, তারপর সমান সমান আনসার আসলো কত? 1 রেডিক্স পয়েন্ট 28। তাহলে এখানে পূর্ণ অংশ হলো 1, ভগ্নাংশ অংশ হলো 28। তাহলে ভগ্নাংশ অংশ করে লিখতে হবে 28 রেডিক্স পয়েন্ট, আর পূর্ণ অংশ হলো 1। আবার গুণ করতে হবে 16 দ্বারা। তাহলে করি কত? Radix point 28, radix point 28, radix point 28 গুণ, এই যে রেডিক্স পয়েন্ট 28, একে গুণ করতেছি আমরা 16 দ্বারা, 16, এই যে 16 দ্বারা গুণ সমান সমান কত আসলো? 4 রেডিক্স পয়েন্ট 48, হ্যাঁ আসলো 48 রেডিক্স পয়েন্ট। এখন এই যে পূর্ণ অংশ 4 লিখতে হবে পূর্ণ অংশের কলামে। এই দেখো পূর্ণ অংশ কলামে লেখা হয়েছে আমাদের এই যে রেডিক্স পয়েন্টের বামে 4, এটা লেখা হয়েছে পূর্ণ অংশের কলামে, আর ভগ্নাংশ অংশের কলামে লেখা হয়েছে 4 8। আচ্ছা, এখন দেখা যাচ্ছে বলা হয়েছিল যে আমরা যখন প্রথমে পূর্ণ অংশ পাবো, তারপর যতক্ষণ জিরো না পাবো করতেই থাকবো করতেই থাকবো, অথবা প্রথমে যদি আমরা জিরো পাই তখন পূর্ণ অংশ না পাওয়া পর্যন্ত করতে থাকবো। এটা কিন্তু আগের পর্বগুলোতে এই কথা বলা হয়েছে। এখন দেখা যাচ্ছে অক্টাল অথবা হেক্সাডেসিমাল করার ক্ষেত্রে আমাদের এভাবে করতে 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 খাতায় শেষ হবে, কিন্তু এই জিরো আসতেছে না। তখন কি করা? তখন দেখো কি করবে, উত্তরে দেখাই দেবো। এখন আমরা এই উপর থেকে নিচ দিকে সাজানোর চিহ্নটা চিহ্নিত করি। উপর থেকে নিচ দিকে, উপরে হলো MSB, নিচ দিকে হলো LSB, অর্থাৎ শুরু শেষ। এখন আমরা উত্তর লিখব। উত্তর সংখ্যাটা ছিল আমার কি রেডিক্স পয়েন্ট 88।
রেডিক্স পয়েন্ট 88 ব্যাচ 10 সমান সমান উত্তর কত পেলাম, ওই যে এইভাবে লিখতে হবে 14 1 4। কিন্তু হেক্সাডেসিমালে কিন্তু 14 নাই, হেক্সাডেসিমালে আছে 1 থেকে 9 পর্যন্ত। তখন আমার এই 14-র জায়গায় কত লিখব? এই দেখো, এই হেক্সাডেসিমাল করার সময় এক পাশে তোমার এইভাবে মানগুলো লিখে নিবে। যেহেতু হেক্সাডেসিমাল এই 0 থেকে 9 পর্যন্ত, তখন 9-এর পরে হলো 10, কিন্তু 10 না লিখে A B C D E F এভাবে লেখা। তাহলে 10-এর মান হলো এ, 11-র মান বি, 12-র মান সি, 13-র মান ডি, 14-র মান ই, 15-র মান এফ। এভাবে এক পাশে লিখে রাখবে, তাহলে তোমার সুবিধা হবে। তাহলে আমরা এখানে কত পেয়েছি? 14 পেয়েছি এই জায়গায়, যে 14। তাহলে দেখো 14-র মান কত? 14-র মান ই। তাহলে এই জায়গায় আমার ই লিখতে হবে। এভাবে ই লিখব, ই লিখে এভাবে ব্র্যাকেট দিয়ে রাখবো। এখন আমার উত্তরের মধ্যে কি ওই 14 লেখা যাবে না, লিখতে হবে ই। হ্যাঁ, প্রথমে আমার ই, ই, তারপর কত? 1 1, তারপর কত? 4 4। আচ্ছা, এটা কিন্তু এবার এখানে রেডিক্স পয়েন্ট দিতে হবে, কারণ আমার এটা ভগ্নাংশ অংশ, এটাও ভগ্নাংশ অংশ। এভাবে বেচ দিব 16। এই যে হেক্সাডেসিমাল হয়ে গেল। কিন্তু এখানে এতটুকু ফাঁকা রাখার কারণ কি জানো? এটা হলো আমরা এই যে পূর্ণ অংশ পেলাম, কিন্তু জিরো তো পাচ্ছি না, আরও যদি করি হয়তো নাও আসতে পারে, তো কতক্ষণ করব? এই জন্য এইরকম 3 থেকে 4 বার করে তারপর উত্তরটা এভাবে লিখে পিছনে কি করবে জানো? এভাবে ডট ডট দিয়ে দিবে, ডট ডট ডট। এ দ্বারা বোঝা গেল যে আরও করা যাবে, আরও করলে করা যাবে। এই ডট ডট দ্বারা অসীমত্ব প্রকাশ করছে, মানে আরও করা যাবে। এভাবে উত্তর লিখবে। এই হলো তোমার হেক্সাডেসিমাল দশমিক থেকে, এই যে দশমিক থেকে হেক্সাডেসিমাল করার পদ্ধতি আমাদের পর্ব 6-এ দেখলাম। কিন্তু এটা ছিল কি শুধু ভগ্নাংশ অংশ, পর্ব 5-এও ভগ্নাংশ অংশ, আবার 4-এও ভগ্নাংশ অংশ থেকে হয়তো আমরা কি করছি, এই বিভিন্ন সংখ্যায় রূপান্তর করে শিখেছি। আবার ইতিপূর্বে পর্ব 1, 2, 3-এ শিখেছিলাম মনে হয় যে আমরা দেখে নেবে যে আমরা এই পূর্ণ অংশ থেকে কি করে করা যায়।
ঠিক আছে? কিন্তু পর্ব একে দেখবে পূর্ণ অংশ আছে, আবার ভগ্নাংশ অংশ একই সংখ্যার মধ্যে আছে। এটার নিয়মটা কিভাবে সেটা আমরা পর্ব 7 থেকে শুরু করব। আমরা এই পর্যন্ত ভগ্নাংশ অংশ থেকে করা শিখেছি, পূর্ণ অংশ থেকে করা শিখেছি। এখন একটা সংখ্যা ধরো, এখানে উদাহরণ দিয়ে দিয়ে দেখাই দিচ্ছি, যেরকম 2 8.56, এই যে একটা সংখ্যা লিখলাম 28.58, এটার মধ্যে দেখা যায় কি আছে তোমার পূর্ণ অংশ আছে আবার ভগ্নাংশ অংশ আছে। তাহলে এটা আমরা কিভাবে করব? এটা আমরা পর্ব, এটা 6 পর্ব, আমরা 7 পর্বে আমরা এটা শিখব ইনশাল্লাহ। ঠিক আছে, দেখবে তো এ পর্যন্তই।